হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর সকালবেলা দেখতেই পাচ্ছ বিছানার অবস্থা এরকম একটা। আর রান্না বান্না কমপ্লিট করে একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিন্তু বরের সঙ্গে বাজার করতে। আর মাম্মামকে দেখো নিয়ে যাওয়ার জন্য অনেক করে রিকোয়েস্ট করেছিলাম, মাম্মাম গেল না, তো কি আর করা যাবে। কালকে আছে নবান্ন উৎসব, আর সেই কারণে আজকে যাচ্ছি বাজার। শাশুড়ি মা আর আমি মিলে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। আমার যানবাহন রেডি, মানে আমার বরের সেই টোটো, টোটোতে যাব এখন, তাই জন্য শাশুড়ি মা আর আমি বাড়ির সামনেটাই হেঁটে যাচ্ছি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই এগিয়ে আসছে। আর এইদিকে দেখো একটা মামা শ্বশুরের বাড়িতে এসেছি, কারণ ওই বাড়ির থেকে একটা জলের মানে জায়গা নিয়ে যেতে বলছে, বড় জার টাইপের। আমাদের বাড়ি থেকে গঙ্গা যদিও সাত পাঁচ সাত কিলোমিটার দূরে, ওই কারণে কিন্তু আমরা এখন গঙ্গার স্নানে যাচ্ছি। আর ওই মামিমণিদের একটা জলের জায়গাও নিয়ে যাচ্ছি, যাতে করে অনেকটা জল নিয়ে আসা যাবে। তো আর কি করা যাবে, দুজন মিলেই যাচ্ছি, ডেবা আর ডেবি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখো ঠাকুর প্রণাম করে নিলাম, এটা হচ্ছে মা মনসা। তারপরে কিন্তু দুজনে চলে এলাম কালনাতে। আমাদের তো কালনাতেই আসতে হয় সবসময়, গঙ্গার স্নান বলো, বাজার বলো, সিনেমা বলো, এ টু জেড। তো যাই হোক, এই হচ্ছে বাজারের মোড়। আর আমার বর ওখানে দেখো টোটো নিয়ে দাঁড়িয়েছিল, আর আমি চলে এসেছি বাজারে। আর বাজারে বলতে ফলমূল নেব, আর যেটাকে মানে চাল বেটে ফলমূল কুচি কুচি করে গুড় চিনি এই সব কলা টলা দিয়ে মাখানো হয়, ওটা করার জন্য ওই যে দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে। আর সবজি নেব অনেক কিছু। আর শাশুড়ি মা আর আমরা কিন্তু আলাদা, সবাই হয়তো জেনেই গেছো, তো ওই জন্য দুজনদের আলাদা আলাদাই নেব। তো শ্বশুরমশাই আসতে পারবে না, তাই ওদেরটাও আমরা নিয়ে যাব। তো তারপরে দেখো সবজি ফল নিয়ে চলে এলাম কিন্তু গঙ্গার স্নানে। গঙ্গার স্নানটা অনেক দিন করা হয় না, ওই জন্য এলাম। তারপরে দেখো গঙ্গার স্নান টান করে এখানে জল টল আমাদের তোমাদের দাদাভাই ভরছে, জল নিয়ে নেব, তারপরে যাব বাড়ি। আর ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই পারে একটু গেলেই পার হয়ে কিন্তু একশো আটটা কালী পুজো হয়, একশো একশো আট না, বাহান্ন হাত কালী। তো যাই হোক, আমি জানি না যে এটা ঠিক, সেটা তোমরা কমেন্টে বলে দিও। তারপরে বাড়ি যাওয়ার পথে মাম্মাম যেহেতু আসেনি, ওর জন্য চলে গেছিলাম বাদাম জিলাপি নিতে। আর বাদাম আর জিলাপি নিয়ে নিয়েছিলাম মামামের জন্য, আর আমার শাশুড়ি মাও বেশ ভালোবাসে। সত্যি কথা বলতে অনেক বছর পর গঙ্গার স্নানে এলাম, কেন কী জন্য সেটা তো তোমাদের বললামই, যেহেতু নবান্ন আছে, ঠাকুরকে দিতে হবে প্রসাদ করে, সেই জন্য কিন্তু গঙ্গার স্নানে আসা। আর বাইরে ছিলাম যেহেতু, তো সেই কারণে। আর এই যে দেখো কত বড় জার, এক জার জল নিয়ে নিয়েছি। আমাদের জন্য এখনও নিইনি, পরে একবার তোমাদের দাদাভাই এসে নিয়ে যাবে। আর এই যে দেখো বাদাম জিলাপি সব নিয়ে এবার চলে আসলাম বাড়িতে। এসে দেখছি আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে আমার শাশুড়ি মাকে কেমন দেখো চুলটা নিয়ে বেঁধে দিচ্ছে, মানে ওরা বলছে আমরা যেভাবে সাজাবো তোমাদের সেভাবেই সাজতে হবে। তো এই যে দেখো দুজন মিলে লিপস্টিক পরাতে চাইছে, নেল পলিশ পরাচ্ছে, একজন চুল বেঁধে দিচ্ছে। তারপরে দেখতেও বেশ ভালো লাগছে যে আমরাও যখন ঠাকুমা হব এরকম হয়তো আমাদেরকেও কেউ করবে। তো যাই হোক, এই যে শাশুড়ি মাকে এদিকে সাজানো চলছে, আমি চলে গেলাম এইদিকে সবজি কী কী এনেছে সেটা দেখতে। তো ওইগুলো হচ্ছে আমার শাশুড়িকে দিচ্ছিলাম, ওদের জন্য এনেছিলাম। আমাদেরও যা ওদেরও তাই সেম, তবে আমরা দুজন মানুষ, আমার মেয়েও খায় না আমিও খাই না, আমার বর আর একটু যা দিতে হয়। এবার ওদের তো চারজন, চারজনেই খায়, ওই কারণে কিন্তু ওদের একটু বেশি বেশি এনেছিলাম। আর এখানে ছিল বেগুন, বেগুন তো শাকে দিতে হবে, টকে দিতে হবে, ভাজা করতে হবে, মানে বেগুন ছাড়া হবেই না। ফুলকপিও করতে হয় আজকের দিনে, তো ওই জন্য আমার বর সব ভাগ করে দিল। আর এইদিকে বিলাতি কুল এনেছিলাম, ওইগুলোই এখন বাচ্চাগুলো দুজন মিলে খাচ্ছে। আর কেনার মধ্যে আমরা একটা এই ব্রাশ কিনেছিলাম, রং ব্রাশ, এটাকে দিয়ে।